পেট যখন খুলবো তুমি ঘুমাবে তখন আমি ভিডিও করে করে ছাড়বো তুমি যেমন খাবা ওই রকম ভিডিও ভিডিও করে ছাড়বো আছে না নাই বাংলাদেশের সব বেশি দেখতে পাবেন যে তারা বিয়ে করার পর ও আপনার ওই আপনার স্বামী ঘুমিয়ে আছে একবার এই স্ত্রী যখন ভিডিও ধরে লেগেছে দেখো তোমার দাদাকে দেখো এখন সে ঘুমিয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন না

আয়াতটা বুঝতে পারেননি একটু ভেঙে উদাহরণ দিবো তো বুঝে নেবেন চট তারা তাড়াতাড়ি বুঝে সময় কম বলে দি আচ্ছা রাজমিস্ত্রি যারা তারা বাড়ি মিস্ত্রি যারা রাজমিস্ত্রি তারা বাড়ি তৈরি করে তো বাড়ি তৈরি করে আর ইঞ্জিনিয়ারের কাজ কি বলেন তো ইঞ্জিনিয়াররা প্ল্যান করে দেয় আপনার এক কাটা দেড় কাটা জায়গা আছে ওই জায়গাটাকে সুন্দর করে আরে ভাই এই কাটাতে এরকম বাড়ি হবে এরকম করলে খুব সুন্দর হবে ইঞ্জিনিয়ার আপনাকে রুমস দেখাবে যেভাবে বাড়ি করলে ভালো তো একদিন চারতলা বিল্ডিং তৈরি হচ্ছে তো আপনার ওখানে ইঞ্জিনিয়ার চারতলার উপরে আছে আর যে মিস্ত্রি ও নিচে আছে আছে ই যখন নিচে আছে চারতলা থেকে ইঞ্জিনিয়ার হাত মারছে

যখন টাকা কুড়ায় তখন যখন টাকা আস্তে আস্তে ফিস পিস পিস বিলাইয়ের মতো আস্তে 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 যায় পাঁচশো টাকা পাকাম করে দিয়ে দেয় না আবার দেখে গান দিকে সালা কেউ দেখছেন যেমন করে তুলেছিল ওরকম করে তুলছে মন খারাপ হাত পাচ্ছি টাকা ফেলছিস বুদ্ধিগুলো তুই বিনা তুই তোর বাপ চোদ্দ গোষ্ঠী কিভাবে তাকাবে হবে তখন ওই ইঞ্জিনিয়ার ওর সামনা সামনি হয়ে যায় নিচে আছে ও সামনা সামনি হয়েছে তা বড় একটা পাথর নিয়েছে এত বড় একটা পাথর নিয়েছে আর পাথর নিয়ে ওর সামনা সামনি মাথায় রিং করছে টাকা বিনা দেখ কেম করে তাকাবি এই পাথর নিয়ে তখন একবারে পাটাম করে নিয়ে মাথায় রিং করে যেমন ফেলে যে যেমন যা আর মাথায় লাগলে কি গো সুবহানাল্লাহ করবে যেমন লেগেছে তুমি তখন ইঞ্জিনিয়ার কইছে সালাস তাকালি খালি এখন তো হাক মেরে মরে গেল রে টাকালুকালি পকেটে ভরলি কিন্তু তাকালি না আর যখন মাথায় একবার ভাটাম করে একটা পড়েছে বিষের বাসা উঠে তখন উপর দিকে হাসলে কিন্তু না আমার আল্লাহ বলছেন আমি আজাব গুলো ছোট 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 আজাব তোমাদের কারণে আমি আজাব গুলো দিয়ে থাকি এবং আল্লাহ মিয়ার কেন কেন তো বান্দা তুমি যাতে দিনের মধ্যে ফিরে আসো আল্লাহ আল্লাহ মাধ্যমে ডাকেলা জি নামাজে আল্লাহ मौजीरे মাধ্যমে 5 বার ডেকেছি আমি কতবার আপনাকে দিনের কথা বলছি আমার আগের বক্তা আব্দুল্লাহ আপনাকে দিনের কথা বলেছে তার আগের বক্তা আকরাম উনিও আপনাকে ওয়াসিম আকরাম ও আপনাকে বহু কুরআন হাদিসের আলোচনা শুনিয়েছে তাহলে সবাই শুনালো এরপরে বক্তা ভাষণ দেয় ইমাম আপনাকে আপনার জুম্মা খুতবায় শোনায় এরপরে আপনি যখন আসেন না তখন আমার আল্লাহ পদবে শুনে যেদিন আমি তোর চাপিয়ে চাপিয়ে দেব। রে গুলো সেদিন তোরা বুঝতে পারবে যে আমি আল্লাহ কেন তোদের উপরে আজাবটা চাপালাম এই জন্য চাপালাম আল্লাহ জীবন যাতে করা তোরা দিনের মধ্যে ফিরে আসি আজাব তাহলে কেন হচ্ছে আমরা যেন দিনের মধ্যে ফিরে যাই আজাব আল্লাহকে দোষারোপ করে লাভ নাই দুটা হাদিস করেছি পাবো না একটা পড়ব দি আমি মেন পয়েন্টে চলে যাব একটা হাদিস আছে ইবনে উমার থেকে ইবনে মাজার হাদিস সেখানে কয়েকটা রোগ তুলে ধরা আছে যে আমাদের মধ্যে আজাব কেন চেপে আসছে কি কারণে আজাব গুলো আসছে এই আজাব গুলো কারণ ওখানে তুলে ধরা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল বলেন এই এই মহাজিবেরা শোনো কোন কম কোন জাতি যদি এই পাঁচটা পাপে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাদের উপরে আবার ঘুরিয়ে সা যেমন করবে তেমন হবে যেমন আনবেন তেমন হবে কেমন যেমন বিশ্বনাথ বলছেন এক নাম্বার তুলে ধরলেন যখন কোন জাতি অশ্লীলতা যখন প্রকাশ পাবে তখন আল্লাহ হুসুবান তাদের উপরে মহামারী দিবেন এমন রোগ আবিষ্কার করবেন যেই রোগ পূর্বে ছিল না ডাক্তারের ব্যাপারে কোনো ধ্যান ধারণা না যেদিন বুঝতে পারেননি অশ্লীলতা বুঝতে পারেননি বলবো রাগ করবেন না তো অশ্লীলতা আপনার বেটির হাত ধরে আপনার জামাই ঘুরছে এখন এটা অশ্লীলতা জামাই বেটিকে অফার দিয়ে দিয়েছেন জামাই বলছে শাশুড়ি কে যে মাঝি তো কি করছে রহিমা কে নিয়ে যাবো এই জালসা শুনতে আচ্ছা বলেন তো রহিমা ও জালসা শুনতে নিয়ে যাবে না বারোটা বাজাবে আপনি দিলেন কেন অশ্লীলতা আপনার ছেলে মেয়ে একাকার অশ্লীলতা হয়ে ঘুরছে আজকে বর্তমানে দেখা যাক স্কুলে পার্কে রাস্তায় ঘাটে বাড়িতে ঘাটে মাঠে যেখানে যাবেন অশ্লীলতার অশ্লীলতা এমন অশ্লীলতা আজকে বর্তমান হচ্ছে যে একটা ছেলে আছে মাঝখানে তো দুটা বেটি ছেলে আছে দুখান হাত ধরে হাঁটছে যে কেন ধরে আছে যদি দুটা পালিয়ে যায় যদি ওই জন্য ধরে আছে এ দুটাকে কষ্ট করে জড়ো করেছি ওই জন্য হাত দুখান ঝুলিয়ে ঝুলিয়ে হাত

অশ্লীলতা দূর করুন এটা হচ্ছে অশ্লীলতা আর আজকের বর্তমানে অশ্লীলতা তো আবার বলতে হয় যে ছেলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে বোঝা যায় না ডুবলো হাদিসে পাক আজ কেন ঘোমাও মুসলমান ডুবলো হাদিসে পাক কোরআন আজ কেন ঘোমাও মুসলমান পুরুষ হতে চাই নারী জাতি নারী চাই আবার পুরুষ জাতি পুরুষ হতে চাই নারী জাতি নারী হতে চাই পুরুষ জাতি কে বা পুরুষ কে বা নারী না করা যায় অনুমান আজ কেন ঘুমাও মুসলমান আজ কেন ঘুমাও মুসলমান ডুবলো হাদিসে পাক কোরআন আজ কেন ঘুমাও মুসলমান আজকে মুসলমান ঘুমন্ত হয়ে গেছে অশ্লীলতা যেমনই বাড়বে আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠাবে রে এই আযাবটা কারণ নাই তুমি দুনিয়াতে বলছ যে আমি দুনিয়ার মালিক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আমি গ্রামের মেম্বার দেখে নেব গ্রামকে কিভাবে চালাতে হয় আল্লাহ বলেন চালা চালা উপর থেকে চালিয়ে দেব রে সেদিন তুই বুঝতে পারবি তরুণ হঙ্গম গামিতা তোর আপনার বাহাদুরিতা ছড়িয়ে দেব যেমন একটা চিল একটা ছোট একটা গল্প

কুড়ি বছর তিরিশ বছর পর্যন্ত একটা চিল বাঁচে আর কাক বাঁচে তো আপনার কিনে এক থেকে দেড় বছর আর ওজন হচ্ছে এক থেকে দেড় কিলো এর বেশি নয় তো একটা চিল কত শক্তিশালী দুনিয়া থেকে নিয়ে চলে গেছে বানর বলছে আপনি বলে রাজা কেন চিল নিয়ে যাবে বলো রাজা বলছে আমি দুনিয়ার মালিক রে আমি জঙ্গলের মালিক কিন্তু আমি আসমানের মালিক নই তো আসমান থেকে চিল তোর বাচ্চাকে নিয়ে চলে গেছে বাহাদুরি গরম করে লাভ হবে না অশ্লীলতা বন্ধ করুন আজকে তো আবার ফ্লগ ফ্লগ কি বলছে একটা ব্লগ না কি বলছে একটা অ্যাপ বের করছে এখন তো স্বামী স্ত্রী বিয়ে করার পর বলছে হ্যাঁ আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কি সিদ্ধান্ত জানো ও তুমি আমি বিয়ে যখন করে নিও না তখন একটা ইউটিউব চ্যানেল খুলবো পেজ খুলবো একটা পেজ কি পেজ খুলবে